দ্রৌপদীর প্রশ্ন। দ্রৌপদী বলেন হেন, কভু নাহি শুনি গো, কভু নাহি শুনি, রাজপুত্র হারিয়াছে আপন গৃহিণী, রাজপুত্র হারিয়াছে আপন গৃহিণী।
কভু নাই শুনি গৃহিণী। এটা তো কবও শুনি নাই যে নিজের রানীটাকে হারিয়েছে বলে, এটা কবও শুনি নাই।
আর যুধিষ্ঠির ধীর বুদ্ধি কভু মত্ত নয় গো, কভু মত্ত নয়, এ কর্ম দূতেতে হেন মনে নাহি লয়, এ কর্ম দূতেতে হেন মনে নাহি লয়।
কব নয়। বাস। যুধিষ্ঠির কোনো অজ্ঞান লয় কে এরকম কাজে থাকে না, তো কে দূতের মুহের কথাটাই তো আমার মনে লিখে নাই।
আর প্রতিকামী বলে দেবী, মিথ্যা কভু নয় গো, মিথ্যা কভু নয়।
মিথ্যা নয়।
আর গ্রহ বসে খেলিলেন ধর্মের তনয়, গ্রহ বসে খেলিলেন ধর্মের তনয়।
তোকে সব কামিনরাকে দেখ, এটা মিথ্যা নয়, সত্যি বটে। গ্রহ দোষে যুধিষ্ঠিরে হঁ করে আর খেলা করেছে কি।
আর একে একে সর্বস্ব হারিয়া নরবর গো, হারিয়া নরবর, আপনারে হারিলেন সহ সহদর, আপনারে হারিলেন সহ সহদর।
আপন কে গো সকলটা একে একে হারে নিল, আর কে গো আর ভাইগুলাও হারলো, আর তোকেও হারিয়েছে কে।
পশ্চাতে তোমারে হারিলেন নৃপমণি গো, হারিলেন নৃপমণি, এত শুনি বলিলেন দ্রুপদ নন্দিনী, এত শুনি বলিলেন দ্রুপদ নন্দিনী।
রমণী কে তোকে শেষের সময় হারিয়েছিল আর হারিয়েছে, হ্যাঁ সেইটা শুনিলেই কে দ্রৌপদ নন্দিনী দ্রৌপদী কিনা কে।
আর যাহ পতি কামি গিয়া জিজ্ঞাস রাজারে গো, জিজ্ঞাস রাজারে, প্রথমে আপনা কিবা হারিলা আমারে, প্রথমে আপনা কিবা হারিলা আমারে।
জিজ্ঞাসা রাজারে। আরে ও রাজাকে জিজ্ঞাসা করো। হ্যাঁ, আমাকে প্রথমে ও হারেছিল না হারেছে না না হারেছে যা।
আর হারিয়া থাকেন যদি প্রথমে আপনা গো, প্রথমে আপনা, তবে গিয়া জিজ্ঞাস সভাসদ জনা, তবে গিয়া জিজ্ঞাস সভাসদ জনা।
প্রথমে আপনা না কে আপনি যদি ও প্রথম হারেছে তাহলে কে ওই যে সবাই যত আছে তারাকে সবাই তুমি যাও জিজ্ঞাসা করো।
আরে তবে যদি সভাস্থলে সভে যেতে কয় গো, সভে যেতে কয়, আপন ইচ্ছায় তবে যাইব তথায়, আপন ইচ্ছায় তবে যাইব তথায়।
সবে যেতে কয় আপন ইচ্ছা তবে। হ্যাঁ, যদি সভার মধ্যে সবাই যদি সেইটা বলে তাহলে ইচ্ছা মতো আমি ওথায় যাবো, কি আছে।
আরে এত শুনি প্রতিকামী চলিল সত্তরে গো, চলিল সত্তরে, সভায় জিজ্ঞাসে গিয়া ধর্ম নিরূপবরে, সভায় জিজ্ঞাস গিয়া ধর্ম নিরূপবরে।
সত্তরে ওরে সবাই প্রতীক আমি তখন চলে গেলি জালে লিখে আর সেই যুধিষ্ঠিরকে জিজ্ঞাসা করে সবার মাঝে
আরে পাঠার পাইল দ্রৌপদী আমার জিজ্ঞাসিতে গো, আমার জিজ্ঞাসিতে, কোন পণ প্রথমে করিলা রাজা দূতে, কোন পণ প্রথমে করিলা রাজা দূতে।
পাঠাইল। আসিতে এটাকে পাঞ্চালি আমাকে সিদ্ধার্থ পাঠাইলো কে প্রথম যে তোরা পাশা খেলিস তো কোনটা নিয়ে কে কোনটা আড়েছিলিস?
আর প্রথমে আপনা কি হারিলা যাজ্ঞসেনী গো, হারিলা যাজ্ঞসেনী, শুনি মুগ্ধ হইলেন ধর্ম নিরূপমণি, শুনি মুগ্ধ হইলেন ধর্ম নিরূপমণি।
অমনি শুনি মুগ্ধ হইলেন অমনি। তোকে আগে যাজ্ঞসেনীকে হারিয়েছিস না নিজে হারাইছিস আগে, সেইটা তুমি বলো তো। সেইটা শুনিলে কে ধর্মরাজ এখন মনে একটা ফিকির আই গেলে।
আর রহিল নীরবে বসে নাহি সরে বাণী গো, নাহি সরে বাণী। মনে বুঝি কিছু না বলিল পতিকামী, মনে বুঝি কিছু না বলিল প্রতিকামী।
যুধিষ্ঠির তো মন গুমানের এলা কোন কে তখন প্রতিকামী কে যে কোনো বলল না।
আর প্রতিকামী প্রতি ক্রোধে বলে কুরুবরে গো, বলে কুরুবরে, যাহ পতিকামী কি বা জিজ্ঞাস উহারে, যাহ প্রতিকামী কি বা জিজ্ঞাস উহারে।
তখন প্রতিকামীকে কেলেতে গিয়ার পরে তো কোনো বলল না, তাহলে দুর্যোধনকে জিজ্ঞাসা করো।
আরে সভা মধ্যে লইয়া ঈশ দ্রৌপদীরে গো, আইস দ্রৌপদীরে, আসিয়া করুক ন্যায় সভার ভিতরে, আসিয়া করুক ন্যায় সভার ভিতরে।
প্রতিকামীকে তুমি লিয়ে আন দ্রৌপদীকে সভার মধ্যে, যেমন আমার কাছে শরণতা।
আরে আসি জিজ্ঞাসুক সেই যেই লয় মনে গো, যেই লয় মনে, করু কয়াসিয়া নেই লয়ে সভাজনে, করু কয়াসিয়া নেই লয়ে সভাজনে।
দ্রৌপদী আসে কি নিজে জিজ্ঞাসা করুক, যদি একলা না আসবে তো সভাজনকে সকল নিয়ে আসে।
এত শুনে প্রতিকামী হইল দুঃখিত গো, হইল দুঃখিত, পুনঃ দ্রৌপদীর স্থানে চলিল তরিত, পুনঃ দ্রৌপদীর স্থানে চলিল তরিত।
প্রতিকামী দুঃখ হইলে লিখে আর দ্রৌপদীর কাছকে ঘুরে যায়।
আরে কড় জড়ে প্রতিকামী বলে সবই সাদ গো, বলে সবই সাদ, অবধান মহাদেবী হইল প্রমাদ, অবধান মহাদেবী হইল প্রমাদ।
দেবী হইল প্রমাদ। হ্যাঁ, তো প্রতিকামী জায়গায় জোড়হাত কে কে আর কে হে দ্রৌপদী, এটা প্রমাণ হয়ে গেল কি।
আর অস্ত হইল কুরুকুল, বুঝিলাম মনে গো, বুঝিলাম মনে, সভাতে তোমারে লইতে বলিলা যখনে, সভাতে তোমারে লইলে লইতে বলিলা যখনে।
বুঝিলাম মনে সবাতে বলিল যখন কুরুকুলটা মনে আছে অস্ত গেল, মানে শেষ হবে। তো যখনই ও তোকে সভা মধ্যে লেগার অর্ডার দিয়েছে তখনই বুঝে নিল প্রতিকামীকে যে কুরুকুলটা নাশ হইল, আর দেরি নেই।
আরে দ্রৌপদী বলিল শুন সঞ্জয় নন্দন গো, সঞ্জয় নন্দন।
সঞ্জয় নন্দন।
ধর্মরাজ কি বলেন কিবা দুর্যোধন, ধর্মরাজ কি বলেন কিবা দুর্যোধন।
তখন দ্রৌপদী শুধু শুন, ধর্মরাজ কি বলল বা দুর্যোধন কি বলল সেইটা আগে শোনাও।
আরে প্রতিকামী বলে রাজা কিছু না বলিল গো, কিছু না বলিল।
কিছু দিল
সভাতে লইতে দুর্যোধন আজ্ঞা দিল, সভাতে লইতে দুর্যোধন আজ্ঞা দিল।
দিল সবাতে দুর্যোধন। কে ধর্মরাজ তো কোনো বলল নাই, তারপরে দুর্যোধন সভাতে তোকে লেগার অর্ডার দিল।
আরে দ্রৌপদী কহিল তুমি বলিলা প্রমাণ গো, বলিলা প্রমাণ। বংশনাশ হেতু বিধি করিল বিধান, বংশনাশ হেতু বিধি করিল বিধান।
বিধান বংশ
বাস বাস।
তো ওই যে দুর্যোধন আমাকে লিখতে তোকে যে বলল, তো ওই বংশটা নাশ হবে সেইটার বিধান বার করল।
যাহ প্রতিকামী গিয়া জিজ্ঞাস রাজায় গো, ও জিজ্ঞাস রাজায়, নিশ্চয় কি তার মন লইতে সভায়, নিশ্চয় কি তার মন লইতে সভায়।
তো হে পথিক আমি তুমি যাও ঘুরে দুর্যোধনকে জিজ্ঞাসা করো আমাকে সত্যিই কি ওর মন আছে যে সবাই ওকে লেগার জন্য যখন পাঠাচ্ছে তখন।
হ্যাঁ। আর এত শুনে প্রতিকামী চলিল সত্তর গো, চলিল সত্তর।
আমি চলিল
রাজারে কহিল যত কৃষ্ণার উত্তর, রাজারে কহিল যত কৃষ্ণার উত্তর।
উত্তর রাজা যত উত্তর
আর তবে যুধিষ্ঠির রাজা ভাবিয়া অন্তরে গো, ভাবিয়া অন্তরে, দুর্যোধন যত্ন দেখি কৃষ্ণায়ানিবারে, দুর্যোধন যত্ন দেখি কৃষ্ণায়ানিবারে।
ভাবি অন্তরে আরে কৃষ্ণ তো এই ধার দিকে যুধিষ্ঠিরে মনে মনে চিন্তা করে দুর্যোধন তো কৃষ্ণাকে লেগে জন্য হয়তো সব তদবির করেছে।
আর বিচারিয়া কহিলেন কহ দ্রৌপদীরে গো, কহ দ্রৌপদীরে, দৈবের নির্বন্ধ কর্ম কে খণ্ডিতে পারে, দৈবের নির্বন্ধ কর্ম কে খণ্ডিতে পারে।
কদর পদে পারে পারে। যাও কৃষ্ণাকে বলে দাও যে দৈবের যেটা সেটা কে খণ্ডন করতে পারে কি?
সত্য বিনা মম চিত্তে অন্য নাহি ভয় গো, অন্য নাহি ভয়। ধর্ম রক্ষা করুক সে আসিয়ে সভায়, ধর্ম রক্ষা করুক সে আসিয়ে সভায়।
হ্যাঁ, কে সত্য যখন আমি করেছি, পাশায় হারিয়েছি, তখন সত্যটাই আমি ভয় করি। যা দ্রৌপদীকে বলে দে যে সবার মধ্যে আসো।
আর প্রতিকামে প্রতি তবে দুর্যোধন বলে গো, দুর্যোধন বলে। আর ক্রোধে দুই চক্ষু যেন এক অগ্নি হেন জ্বলে, ক্রোধে দুই চক্ষু যেন অগ্নি হেন জ্বলে।
না জ্বলে। হ্যাঁ, চোখগুলা লাল কে লেগে প্রতিকামীকে, আর অগ্নি রকম চোখগুলা ঘুরে আর কিনা কে।
আরে ভালো তরে পাঠাইনু আনিতে দ্রৌপদীরে গো, আনিতে দ্রৌপদীরে। পুনঃ পুনঃ ফিরি কেন এস হে থাকারে, পুনঃ পুনঃ ফিরি কেন আস এ থাকারে।
তারে পন কে হে প্রতিকামী, তোকে কৃষ্ণকে আনার জন্য পাঠালি আর পুনঃ পুনঃ কিনে ঘুরে আসছিস?
আরে আমি যাহা বলি তাহা নাহি লয় মনে গো, নাহি লয় মনে।
নাহি লয় মনে।
পুনঃ পুনঃ আইসহ দ্রৌপদী বচনে, পুনঃ পুনঃ আইসহ দ্রৌপদী বচনে।
আমি যেটা বলছি সেটা শোন, পুনঃ পুনঃ তুই দ্রৌপদীর কথায় ঘুরে আসছিস।
আর যাহ শীঘ্র দ্রৌপদীরে আনহ এ স্থানে গো, আনহ এ স্থানে। এত শুনি প্রতিকামী ভীত হইল মনে, এত শুনি প্রতিকামী ভীত হইল মনে।
মনে শুনি আমি ভীত মনে। যা কৃষ্ণকে নিয়ে আন, সেইটা শুনিলে লেগে প্রতিকামী মনে দুঃখিত হল।
দেখে আর পুনরূপী ইন্দ্রপ্রস্থে চলিল সত্তর গো, চলিল সত্তর।
চলিল
কতেক দূরেতে গিয়া ভাবিল অন্তরে, কতেক দূরেতে গিয়া ভাবিল অন্তরে।
তর কতে তো প্রতিকামী তখন ইন্দ্রপ্রস্থ ঘুরে যাচ্ছে, যাতে যাতে রাস্তায় কিনা চিন্তা করে।
আর কি ক্ষণে আইনু আজি রাজার নিকটে গো, রাজার নিকটে।
সংকটে।
সে কারণে পড়িলাম এমন সংকটে, সে কারণে পড়িলাম এমন সংকটে।
সংকটে সংকটে কে কে আজ কি জন্যে যে আমি রাজার পাশ আলি বাবা, এই আসার জন্যে তো সংকটে আমাকে রাজাই পড়াইল।
আর পাছে ক্রোধ করে কৃষ্ণা দেখিলে এবার গো, দেখিলে এবার।
এইবার।
পাণ্ডব করিলে ক্রোধ নাহিক নিস্তার, পাণ্ডব করিলে ক্রোধ নাহিক নিস্তার।
তো এবারে যদি কৃষ্ণা দেখে তো আমার উপর ক্রোধ করবে, আর পাণ্ডবরা জানলে তো আর নিস্তারেই নেই।
আর কদাচিৎ কৃষ্ণা যদি এবার না আইসে গো, এবার না আইসে, দুর্যোধন মহাক্রোধ করিবে বিশেষে, দুর্যোধন মহাক্রোধ করিবে বিশেষে।
আছে আছে এইবার যদি কৃষ্ণা সবাই না আসে তাহলে দুর্যোধন তো আরো ক্রোধ ওর বেড়ে যাবে।
আর বিচারিয়া বাহুড়িল সঞ্জয় নন্দন গো, সঞ্জয় নন্দন, কড় জোড়ে বলে দুর্যোধনের সদন, কড় জোড়ে বলে দুর্যোধনের সদন।
সঞ্জয় নন্দন জোড়হাত কে লে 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 লিখে আর সেই দুর্যোধনের আগে কিনা পতিকামী কে।
আর তব আজ্ঞা বসে যায় কৃষ্ণায় আনিবারে গো, কৃষ্ণায় আনিবারে, আর না আইলে কি করিব আজ্ঞা কর মরে, না আইলে কি করিব আজ্ঞা কর মরে।
কৃষ্ণ এবারে আমরে নায়াইলে কি করিব মোরে।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম। ইউটিউবে যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের পরিশ্রমটুকু সার্থক হয়ে যাবে।